Radhe Radhe, সবাইকে ভক্তির সন্ধানেতে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হল নির্জলা একাদশী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় নির্জলা একাদশী। প্রায় সম্মুখে আগত এই একাদশী। এবার এবছরও এই একাদশী নিয়ে অনেক বিভ্রান্তি তৈরি হয়েছে। বিশেষ করে যারা এই বছর থেকে একাদশী ব্রত পালন করবেন তাদের ক্ষেত্রে এই নির্জলা একাদশী নিয়ে অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে। যারা অনেক দিন ধরে একাদশী ব্রত পালন করে আসছে তারা জানবে দশমী বিদ্যা বা দশমী যুক্ত একাদশীটা কী। কিন্তু যারা নতুন একাদশী ব্রত পালন করতে চলেছেন তারা জানবেন না যে দশমী যুক্ত একাদশীটা কী। এই নিয়ে তাদের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে আসুন আজকে আমরা সেই সমস্যারই সমাধান করব। আর আপনাদেরকে বলবো নির্জলা একাদশী ব্রত কবে পালন হবে আর দশমী বিদ্যা একাদশীটা কি, দশমী যুক্ত একাদশী কেন আমরা পালন করি না, সম্পূর্ণ দিন একাদশী থাকা সত্ত্বেও কেন আমরা দ্বাদশীর দিনে একাদশী ব্রত পালন করে থাকি, আর এই দশমী যুক্ত একাদশী পালন করলে কি ক্ষতি হয় বা আমাদের কি লাভ হয়, আজকে আলোচনাতে আমরা তাই জানব। প্রথমত আপনাদেরকে বলি দশমী যুক্ত একাদশীটা কি। একাদশী হচ্ছে দুই প্রকার, যা হরিভক্তি বিলাস নামক গ্রন্থে উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে সম্পূর্ণা বা শুদ্ধ একাদশী, আর অপরটি হলো বিদ্যা একাদশী। সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট পূর্ব সময়কে বলা হয় অরুণোদয়। ধরুন পাঁচটা সাঁইত্রিশ মিনিটে সূর্যোদয় হয়, এর এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বের সময় হলো চারটে। সুতরাং চারটে থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়টা হলো অরুণোদয়। এই সময়ের মধ্যে যদি দশমী তিথি স্পর্শ করে যায় তখনই তাকে বলা হয় দশমী যুক্ত একাদশী। শ্রী গরুড় পুরাণের পূর্বখণ্ডে একাদশী মাহাত্ম্য প্রসঙ্গে একশো পঁচিশতম অধ্যায়ে বর্ণিত আছে। বোম্বা বললেন, প্রাচীনকালে মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি একাদশীতে উপবাস করার ফলস্বরূপ সসাগরা ধারার একমাত্র অধীশ্বর হয়েছিলেন। শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশীতে কেউ ভোজন করবেন না।
গান্ধারী দশমী সংযুক্তা একাদশীতে উপবাস করেছিলেন, এই জন্য গান্ধারীর শতপুত্র বিনষ্ট হয়েছিল। অতএব দশমী যুক্ত একাদশীতে অসুর সন্নিহিত থাকে, দ্বাদশীযুক্ত একাদশীতে হরি সন্নিহিত থাকেন। তবে নানাবিধ শাস্ত্রের বাক্য বিরোধ দেখে সন্দেহ উপস্থিত হলে, অর্থাৎ একদিনেই যদি দশমী, একাদশী ও দ্বাদশীর যোগ থাকে, তবে তখন দ্বাদশীতে উপবাস করে ত্রয়োদশীতে পালন করবে। যদি দ্বাদশীর দিনে এক কলামাত্র একাদশীও থাকে, তবুও দ্বাদশীর দিনে উপবাস করা কর্তব্য। যেদিন একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী এই তিথিত্রয়ের মিশ্রণ হয়, সেই দিনে উপবাস করলে সর্বপ্রকার পাপ নাশ হয়। যেদিন শুদ্ধ একাদশী থাকে সেই দিনেই উপবাস করা কর্তব্য, কিংবা দ্বাদশী যুক্ত একাদশীতেও উপবাস করতে পারেন। অর্থাৎ যদি একদিন একাদশী, দ্বাদশী ও ত্রয়োদশী এই তিথিত্রয়ের মিলন হয়, তবে সেই দিন উপবাস করা যেতে পারে, কিন্তু কখনো দশমী সংযুক্ত একাদশীতে উপবাস করবেন না। তাহলে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে দশমী সংযুক্ত একাদশীটা কি। এবার আসুন আপনাদেরকে বলি এবছর নির্জলা একাদশী ব্রত কবে পালন হবে, সতেরোই জুন না আঠেরোই জুন? এবছর নির্জলা একাদশী ব্রত পালন হবে আঠেরোই জুন মঙ্গলবার দিন। নির্জলা একাদশী সতেরোই জুন ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং আঠেরোই জুন সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত চলবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কালে কবে পালন করবো একাদশীটা? আঠেরোই জুন। সতেরোই জুন পালন করলে সেই একাদশীটা দশমী যুক্ত একাদশী হবে। যেহেতু একাদশীটা আরম্ভ হচ্ছে ভোরবেলা চারটে তেতাল্লিশে আর আমাদের সূর্যোদয় হচ্ছে চারটে পঞ্চান্ন, তাহলে চারটে পঞ্চান্ন থেকে এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময় হলো তিনটে উনিশ। তাই তিনটে উনিশ থেকে চারটে পঞ্চান্নর মধ্যে কিন্তু দশমী তিথি থাকছে। সেই কারণে আমরা এই দিন একাদশী ব্রত পালন করব না, আমরা পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিনই একাদশী ব্রত পালন করব। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কেন আমরা একাদশী তিথিটা পালন করব না সোমবার দিনে। তবে হ্যাঁ, অবশ্যই একাদশীর দিনে পঞ্চশস্য ত্যাগ করবেন। পঞ্চশস্য গ্রহণ করে কিন্তু একাদশী ব্রত পালন করা যায় না। তো আজকের আলোচনা এতটাই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর এইরকমই ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। রাধে রাধে।